Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর যদিও ভালো থাকার দিন শেষ, কারণ আজকে আমি চলে যাব। তো শুভ্র অফিস করে সন্ধ্যার মধ্যে এখানে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে আসবে, এসে সন্ধ্যার মধ্যে এখানে চলে আসবে, এলে আমরা রাতে বেরিয়ে যাব। আসলে রাতে রাস্তাটা ফাঁকা থাকে, আর এই গরমে একটু কষ্টও হয় দিনের বেলা, তো এই জন্য রাতেই যাব। আর পিকো থাকে, পিকোর একটু কষ্টটা কম হবে। তো আমি জাস্ট ফ্রেশ হয়ে একটু নিচে এলাম, কারণ ওপরে প্রচণ্ড গরম, ভীষণ গরম লাগছে। আর এই দুদিন খুব গরম পড়েছে, তো একটু নিচে এলাম কারণ নিচতলাটা অনেক ঠান্ডা। তো আবার একটু পরে ওপরে চলে যাব, কারণ সকালে ব্রেকফাস্টটা করব আমি, কারণ যে দিদি রান্না করে সে সকালে আসে না, তো সকালটা আমাদেরই করে নিতে হয়। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তো বাইরের খাবার একদমই খাওয়া হচ্ছে না, তো যাই খাওয়া হয় ঘর মানে বাড়িতেই করে নেওয়া হয়। তো আমি যখন আছি তো আমিই করবো এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে একটু তাড়া রয়েছে, যেহেতু যেতে হবে, বাড়ি যাবো, এমনি ব্যাগট্যাগ সব গোছানোই আছে। আর যেটা হয়, যখন আসি হয়তো একটা ব্যাগ নিয়ে, যাওয়ার সময় তিনটে ব্যাগ হয়ে যায়, যে বাবা এটা ওটা কিনে দেয়, মা এটা ওটা গুছিয়ে দেয়। তো যাই হোক, ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো যাই চটপট করে কাজগুলো করে নিই, সন্ধ্যার মধ্যে আবার সব শেষ করতে হবে। তো চলো।
তো আজ সকালে ব্রেকফাস্টে ডিম টোস্ট হবে। তো আমি বাবাকে বলেছিলাম কোয়ার্টার যে পাউরুটিগুলো হয় সেইগুলো নিয়ে আসতে, কারণ স্লাইস যে ব্রেডগুলো হয় না ওটা দিয়ে না আমার ভালো লাগে না ডিম টোস্ট। তো ওই কোয়ার্টার নিয়ে আসা হয়েছিল, তো সেটা দিয়েই ডিম টোস্ট করেছিলাম সবার। তো আমি করলাম এই যে, আর এখানে এই যে সেকে রেখেছি রুটিগুলো, এবার করব। আর মা যেহেতু ঝাল খায় না, তো মার জন্য হচ্ছে ঝাল ছাড়া করেছিলাম, আর আমার আর বাবা লঙ্কা কুচিয়ে দিয়ে একটু ঝাল ঝাল করে করেছিলাম। তো এটাই ছিল আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এই যে ব্রেকফাস্টের পর বাবা এখন হচ্ছে মাটনটা ম্যারিনেট করে রাখবে। তো আগেও বলেছি যে আমাদের বাড়িতে মাটন এলে বাবাই রান্না করে। আর এইটা কি বলো তো, এটা হচ্ছে মানে চর্বি, এটা আলাদা করে কেনা হয়েছে কারণ শুভ্র চর্বি খুব পছন্দ করে। তো আমাদের মাটন হলে বাবা ওর জন্য আলাদা করে 100 গ্রাম চর্বি কেনে। তো এবার দেখো পুরো একদম ধরে একটা পিস দিয়ে দিয়েছে। তো বাবা এখন এই মাটনটা ম্যারিনেট করে রাখবে, যেহেতু মাটনটা বাবা করবে, আর বাদবাকি রান্নাগুলো আমাদের যে রান্নার দিদি আছে ও করবে। তো ও করে রেখে গেলে লাস্টে বাবা মাটন করবে। তো মোটামুটি সব কিছুর পরে এখন এই দেখো মা পমপমকে একটু ওষুধ খাওয়াবে। তো ওকে ওষুধ খাওয়ানো কোনো ব্যাপার না, নর্মালি খাওয়ানো যায়, কিন্তু অনেক সময় কি হয় হয়তো কিছু ওষুধের টেস্ট তেতো থাকে, তো সেগুলো না ও ফেলে দেয়। তো তার জন্য একটু মিষ্টির মধ্যে মিশিয়ে দিতে হয় এই আর কি। তো এটা না হচ্ছে সিম্পারিকা, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে টিক কিলার। তো আমাদের কি হয়, ওদেরকে না একটা নির্দিষ্ট টাইমে আমরা এই ওষুধগুলো দিয়ে রাখি, যার জন্য এইসব প্রবলেমগুলো কোনো দিন হয় না। মানে আগে থেকে একটা সিকিওর হয়ে থাকা ভালো না। তো বেসিক্যালি আমরা সিম্পারিকাটাই দিয়ে থাকি ওকে। তো এই ওষুধটা একটু কস্টলি, কিন্তু কস্টলি হলেও না ওষুধটা খুবই ভালো। তো আমাদের পিকো, পমপম, পেনজি তিনজনেরই এটা দেওয়া হয়। তো এটা মানে আমরা সিঙ্গেল ডোজ যেটা সেটাই দিয়ে দিই। তো এটা সম্ভবত 600 টাকা নেয় পার ট্যাবলেট। তো একটা ট্যাবলেট মোটামুটি 4 মাস চলে যায়। তো ওষুধটা কিন্তু খুবই ভালো। তো তোমাদের যাদের পেট আছে তোমরা চাইলে এটা ট্রাই করতেই পারো, তবে অবশ্যই সেটা তোমরা যে ডাক্তারকে দেখাও সেই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে। তো এই যে মা এখন মিষ্টির মধ্যে একটু পমপমের ওষুধটা মিশিয়ে দিচ্ছে।
কিরে ওষুধ খাবি? বুঝতে তো পারছিস না, ভাবছিস মিষ্টি খেতে দেবে।
আসো, কম কম ভালো খাও।
ওষুধটা না বার করে দেয়। ও বুঝতে পারছে না ওর মধ্যে ওষুধ আছে।
মিষ্টি ধরে মিষ্টি ধরে খেয়ে ফেলছে। বা আর নেই নেই।
খেয়েছে?
হুম,
আর এটা চলে এসছে, ও ভাবছে ওকে দিল আমায় কেন দিল না।
নেই নেই,
ওই ফেলে দিল মা, ফেলে দিল।
না না,
ওই দেখো ফেলে দিচ্ছে, জিভ বার করছে। ধরে রাখো, মুখ চেপে ধরে রাখো। ওই দেখো মুখ ইয়ে করছে, ওই বেড়ে বার করে দিল গো।
তো এখন না আমি ওই যে আমাদের যে স্ট্রিট ডগদের খেতে দেওয়া হয় তো তাদের ভাতটা করে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি আগে করে নেওয়ার একটাই কারণ, কারণ শেষের দিকে করলে না মানে এখন এত গরম পড়েছে যে ভাত ঠান্ডাও হতে মানে সময় লাগে, আর ওদেরও খেতে অনেকটা দেরি হয়ে যায় আর অসুবিধাও হয় একটু। তো এখানে ওই যে চিকেন ভাত আর তার মধ্যে একটু হলুদ দিয়ে এটাকে আমি জাস্ট সেদ্ধ করব। তো এইভাবেই ওদেরকে দেয়া হয় খাবারটা পরে মেখে। আর এই যে দিদি রান্না করতে চলে এসছে, তো রান্না করছে। আর এদিকে বাইরেটা জানি না ভিডিওতে বুঝতে পারছো কি না, মানে রোদ একদম খা খা করছে, মানে এত গরম এই দুদিন পড়েছে না, মানে কি বলবো, মানে চারদিকে মানে দিনের বেলা যেন তাকানোই যায় না। তো যাই হোক দিদি রান্না করে চলে গেছে, আর বাবা এই যে মাটন করতে চলে এসছে। তো বাবা কিন্তু মাটনটা খুব সুন্দর করে। আর এই দেখো মানে দেখে হয়তো মনে হচ্ছে মা কোনো কালার নেই বা কিছু না, কিন্তু আমি রান্নার শেষে তোমাদের দেখাবো কি সুন্দর করে। আর বাবা কিন্তু প্রেশার ইউজ করে না, নর্মাল কড়াইতেই করে। আর এইদিকে এই যে আমি একটুখানি আম পেস্ট করে নিয়েছি, কারণ একটু ম্যাঙ্গো লস্যি করবো, কারণ এত গরম লাগছে, তো নর্মাল লস্যি তো হয়েই থাকে সব সময়। তো আজকে ভাবলাম একটু এটা করি। তো এটা ব্লেন্ডারে করলে খুব ভালো হতো, কিন্তু ব্লেন্ডারে যে বড় যেটা, তো সেটা তো সবসময় তো ইউজ করা হয় না, তো মা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না। তো আমি ভাবলাম ঠিক আছে অল্প একটু তো আমি ওটা হাতেই করে নিচ্ছি। আর বেশ যা গরম পড়েছিল, তো গরমের মধ্যেই ঠান্ডা ঠান্ডা লাস্সি কিন্তু খুব ভালো লেগেছিলো। আর একটু যেহেতু আম দেওয়া রয়েছে, এখনও তো আম সেভাবে মার্কেটে ওঠেনি, তো তাও একটু বেশ অন্যরকম ফ্লেভার লাগলো, বেশ ভালোই লাগলো খেতে। আর এই দিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো আমি এই একটা পাত্রে একটুখানি ঢেলে নিচ্ছি। তো এটা কে খাবে জানো? দেখো কে খায়। পিকো পমপম এরা খাবে না, কারণ যেহেতু আমের গন্ধটা রয়েছে। কে খাবে সেটা দেখো, আর কত তৃপ্তি করে খাবে শুধু সেটাই দেখো।
কি
ও বা, এই দেখো লস্যি খাচ্ছে।
আর এদিকে এই দেখো মাটন রান্না হয়ে গেছে, আর কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। তো বাবা কিন্তু সত্যিই খুব ভালো মাটন করে, আর এটা কিন্তু খুব কষাও না আবার পাতলাও না, তো টেস্টটা কিন্তু দারুণ লাগে।
তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠে একটু বসলাম। ব্যাগগুলো এখনও গোছানো হয়নি, ওগুলো গোছাতে হবে। আর এই দেখো এই দুটোর অবস্থা দেখো, এই যে ওই তাকা, একটু তাকা, তাকা, কি এত রাগ কিসের, এত রাগ কিসের? আর এই যে পিকো পম পম বাইরে রয়েছে। তো ভাবলাম একটু ঘুমাবো, তো এখন আর ঘুম হবে না, তো একবারে সেই ফিরেই ঘুমাতে হবে। তো এখন একটুখানি রেস্ট নিয়ে একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করি, টুকটাক কয়েকটা কাজ রয়েছে অনলাইন, সেই কাজগুলো একটু করব, তারপরে ব্যাগটা গুছিয়ে একবারে রেডি হয়ে নেবো। আরে দেখো এটার অবস্থা দেখো, দেখো চিট হয়ে শুয়ে রয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। চিস তুই এটা? হ্যাঁ, শুয়ে শুয়ে লেজ নাড়ছিস? হ্যাঁ, এই যে তাকা একটু, কি হলো, কি হলো? হ্যাঁ, যাই হোক অবস্থা তো দেখছো, এই যে দুটো মিলে খাটে উৎপাত শুরু করে দিয়েছে। তো আমি এখন চাইলেও আমার ঘুম হতো না, তো একটুখানি শুয়ে রেস্ট নিই, তারপরে ব্যাগটা গোছাবো। হ্যাঁ, তো চলো আবার কথা হচ্ছে। আর দুপুরে খাওয়া দাওয়াটাও একটু হেভি হয়ে গেছে, আর বাবার হাতের মাটন তো মানে লাজবাব, কোনো কথা নেই। তো বাবার যেদিন মাটন রান্না করে সেদিন আমি শুধু মাটন দিয়েই ভাত খাই, কারণ অন্য কিছু খাওয়ার আর জায়গা থাকে না। তো চলো আবার কথা বলছি।
তো এই যে এখন অলমোস্ট 8:30 বাজে, তো আমিও রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা বেরোবো। তো এখন জানো তো এখন বেরোলেই না মানে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12:30 বেজে যাবে। হ্যাঁ, যদিও রাতের হয়তো রাস্তা একটু ফাঁকা থাকবে, মানে একটু ওয়েদারটাও মানে ঠান্ডা হয়, তো যেতে সুবিধাই হয়। আর এইদিকে এই যে মা সব গুছিয়ে দিচ্ছে, তো আমি যখনই বাড়ি থেকে আবার চলে আসি না, তো মানে আমার রাতের খাওয়া দাওয়ার চিন্তা করতে হয় না, মানে সেদিনের তো করতেই হয় না, পরদিনেরও করতে হয় না, কারণ মা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দেয়। শুধু ভাতটা আমাদের রাতের জোগাড় দিয়ে দেয়, বাদ বাকি মানে মাছ মাংস যা দিয়ে দেয় না আমাদের পরদিন অবধি হয়ে যায়। তো যাই হোক এখানে মা সব গুছিয়ে দিচ্ছে। তো যাই হোক এটা আমি একটা আলাদা ব্যাগে করে নিয়ে যাব। আর এইদিকে এই যে আমি বললাম না, ভাতটা শুধু আমি একবেলা নিয়ে যাই, মানে শুধু রাতে। আবার কখনো কখনো যদি অত্যাধিক গরম পড়ে বা অনেক হয়তো আমরা বিকাল বিকাল বেরোই, তখন না ভাতটা নিই না, বাড়ি গিয়ে করে নিই, আর বাদ বাকি সব থাকে। আর এইদিকে এই যে বাবা সন্ধ্যাবেলার একটু স্ন্যাক্স নিয়ে এসেছিলো, তো এখানে প্যাটিস ছিল, চিকেন প্যাটিস আর কি ছিল আমার ঠিক মনে নেই এটা। আর এই যে শুভ্রকে দিচ্ছিলাম এটা, আর ওকে দুটো মিষ্টি দিলাম, ও কালাকাতটা পছন্দ করে, মানে আমাদের এখানের এই কালাকাতটাও পছন্দ করে, তো এটা একটু ক্ষীরের কালাকাত হয় এটা। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করে বেরোবো।
তো মোটামুটি মা এদিকে দেখো সব গুছিয়ে দিয়ে দিয়েছে। তো ভালো করে প্লাস্টিকের ব্যাগে করে এই বড় ব্যাগটায় ঢুকিয়ে দিয়েছে, তাহলে আর পড়ে যাবে না, মানে যদি ঝোল পড়েও যায় অসুবিধা হবে না। আর এদিকে এই যে শুভ্র একটু খাওয়া দাওয়া করছে, আর এইদিকে এরা দেখো, এরা তো হা করে বসে আছে যে শুভ্র দেবে, আর ও তো তাই করে, মানে ও খেতে খেতে ওদেরকে দেয়, ও কেন মানে আমরা সবাই দিই। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো তোমাদের একটা জিনিস দেখাই, তো প্রত্যেকবার আমরা যখন চলে আসি না, মানে পেনজি এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে যে আমাদের সত্যিই খারাপ লাগে। তো দেখো আমি একটু ভিডিও করেছিলাম, মানে ও নন স্টপ কেঁদে যাচ্ছে, পমপমও কাঁদছে কিন্তু ও একটু বেশি।
ও পেনজি, তুমিও কাঁদছো? না, কি হচ্ছে পেনজি, এত দুঃখ? ও মনে হয় ভাবছে পিকোকে নিয়ে যাচ্ছে, আমাকে কেন নিয়ে যাচ্ছে না। চলো, হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
তো দেখলে পেনজি কীরকম কান্নাকাটি করে, অ্যাকচুয়ালি পমপমও করে কিন্তু পেনজি একটু বেশিই করে আর কি। আর মা ওদেরকে নিয়ে বসে আছে। আসলে কি জানো তো, পেনজি না ছোটোবেলায় অনেকটা সময় আমাদের সঙ্গে ছিল, মানে পিকোর সঙ্গে থেকেছে, আমার সাথে থেকেছে, তার জন্য হয়তো ওর মন খারাপটা একটু বেশিই হয়। তো যাই হোক, আজকে এরপর আমরা বেরিয়ে গেছিলাম। তো রাস্তায় না আমি সেভাবে আর ভিডিও করিনি, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো আর ভালোও লাগছিল না। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সবাই খুব ভালো থেকো।